আর ঠিক যেমনটি বলছিলাম, অর্থাৎ আমার সাথে আমার বন্ধু ইয়াকুব বসে আছে, তাকে জার্মান ভাষায় ইয়াকুব বলে, কিন্তু ইংলিশে এটাকে জ্যাকব বলে। তো সে কিন্তু আমাদের ইউনিভার্সিটির আস্থা আস্থার প্রতিনিধি এবং সে কিন্তু একটা জার্মান একটা পলিটিশিয়ান, সে পলিটিক্যাল পার্টির একজন মেম্বার এবং পাশাপাশি সে কিন্তু খুব চমৎকার মানুষ। সবচেয়ে বড় কথাটা হচ্ছে, আমরা যখন জুলাই আন্দোলন করি, সে কিন্তু আমাদের সাথে সে ফ্র্যাঙ্কফুর্টে যোগদান করেছে, আমাদের ইউনিভার্সিটির ডেমনস্ট্রেশনে সে আমার সাথে ছিল এবং তার একটা ভিডিও কিন্তু বাংলাদেশে অনেক মানুষ দেখেছে। এবং আরও কথার বিষয় হচ্ছে, সে কিন্তু আমাদের হয়ে সেই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে জার্মান এম্বাসি ঢাকা থেকে শুরু করে জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সে মেল পাঠিয়েছে এবং সে ওখানে যোগাযোগ করার ওইখানে চেষ্টা করেছিল। এবং তার এই অবদান, তার এই কন্ট্রিবিউশন এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, আমি যখন অসুস্থ হয়ে যাই, আমি আন্দোলনের আগে যখন আমি খুব হতাশ হয়ে যাই, তখন কিন্তু সে আমাকে অনেকভাবে সাহস জুগিয়েছে এবং আরও ইন্টারন্যাশনাল অনেক প্রতিনিধিকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। আমরা একটু কথা বলবো আমাদের ইয়াকুবের সাথে। ইয়াকুব, Uh, just your experience the demonstrations of July movement in Bangladesh. So how did you feel and now?
I felt frustrated because it was hard to make German people care. I wrote to the embassy in uh, Bangladesh, I wrote to the foreign ministry um, of Germany, and there was no replies. I wrote to several news agencies in Germany to cover the um, the incidents, uh, the demonstrations happening in Bangladesh, but nothing happened. The first time I witnessed German like news agent, uh, news stations actually covering the events was when Hasina fled, um, which was way too late in my opinion. <laughs> There should have been way more like outrage also in Germany. But yeah, it was hard to make people care, and yeah.
At the time, do you know Hasina, Hasina um, has gone, and so the into the times we on our demonstration. So how did you feel now? But how do you feel now?
I mean, I feel better than <laughs> during the uh, during the demonstration. I was worried for so many people.
Mm.
Um, yeah, I remember when I asked you, "Hey, I, I heard Hasina is gone. How are you doing?" <laughs> And you replied, "Everything's better now." <laughs>
Yes. সে যেটা আমাদেরকে বললো, সে তখন কিন্তু ওই সময়টাতে সেই জার্মান এম্বাসিতে বিভিন্ন প্রকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছে এবং তাদের কনসার্নটা অনেক বেশি উইক উইক ছিল এবং মিডিয়াও পরবর্তীতে ব্রডকাস্টিং করেছে এবং বিষয়টা এবং সেটা বললো যে হাসিনার তৎকালীন সময়ে আমাদের যে সাবেক যিনি ইয়ে ছিলেন, আমাদের ডিকটেটর ছিলেন, উনি কিন্তু প্রচণ্ড পরিমাণ যে কাজ করেছে স্টুডেন্টের উপরে, সেটা নিয়ে সে উদ্বিগ্ন ছিল এবং সে কিন্তু এখন সে হ্যাপি যে হাসিনা চলে গেছে। অর্থাৎ তাকেও এই মুভমেন্টটা অনেক অনেক বেশি ইয়ে করেছে, ইমোশনালি তাকে অনেক বেশি হার্ট করেছে এবং সেও কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করেছে। সে আমার খুব ভালো বন্ধু, বিশেষ করে জার্মানিতে বিভিন্ন বিষয়গুলো সে আমাকে পরামর্শ দেয়, বিভিন্ন ল থেকে শুরু করে বিভিন্ন প্রকার স্টুডেন্ট, বিশেষ করে আমি যখন স্টুডেন্ট অ্যাম্বাসেডর এবং আমিও কিন্তু আস্থার সাথে অনেক বেশি কাজ করি যা আমাদের ইউনিভার্সিটিতে, সে কিন্তু এই বিষয়টা অনেক বেশি ওর মাধ্যমে হয়ে উঠে আসে এবং সে কিন্তু আমার বাসায় এসেছে। সবচেয়ে মজার কথা হচ্ছে তখন তাকে আমি তিনটে চারটে গান শুনিয়েছি, বিশেষ করে সং কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই।
Hmm?
Already you heard the song?
Yeah.
Yes. এবং সে কিন্তু এটা যখন ইংলিশে সে গুগলে দেখতেছে আমি গাচ্ছিলাম, সে পুরো অ্যামেজিং, সে পুরো সারপ্রাইজড হয়ে গেছে। Did you feel this is very good song, I think?
Uh, the song you just showed me?
Yeah yeah yeah.
Yeah, it was a it, it was an emotional song. It just yeah, it had some kind of nostalgic sadness to me, but I also just read the English translation while he sang it.
And coffee হাউসের সে আড্ডাটা আজ আর নেই।
But it has beauty, especially the last bit where it says something about the dreams that sprang out of the place.
say সাতজনের লাগে টেবিলটা খালি আছে, একটা পেয়ালা, সাতটা পেয়ালা খালি নেই।
Yeah, yeah, yeah.
ওই ওই জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল।
It was powerful.
এখন সে আমার পাশে এসেছে, আমরা অনেক মজা করলাম, বিশেষ করে মারুফ শো রান্নাবান্না করেছে, রান্নাবান্না করে আমরা খেয়েছি, আমরা চা খাচ্ছি, তারপর ও বাসায় চলে যাবে। ওর গার্লফ্রেন্ড কিন্তু অসুস্থ। Your girlfriend is sick? Yes
Yeah, she has been in the hospital a few days, um, two days ago with heart conditions, but she's better now.
yes. এবং এবং সব সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে সেই তার গার্লফ্রেন্ড কিন্তু এখন হসপিটালে, সে তার গতকালকে গত পরশু তার হার্টের অপারেশন করেছে, কিন্তু সে আমাকে তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, টার্মিন দিয়েছে এবং তার কারণে সে আমার এখানে এসেছে আজকে। তার মানে তারা কত কমিটেড চিন্তাটা করেন। সে আমাকে কয়েকদিন আগে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এবং সে কথা রাখতে তার গার্লফ্রেন্ডকে রেখে হাসপাতাল সে আমার সাথে দেখা করতে এসেছে। এটা very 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 important for me এবং আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং একজন জার্মান মানে হচ্ছে কমিটেড। আমার আমার এই বন্ধুটা অনেক বেশি ভালো। আমার একটা বন্ধু ছিল ইউনাস, যখন বোখুম ইউনিভার্সিটি পড়ে তখন সে মারা গিয়েছে হার্ট অ্যাটাক করে, কিন্তু এখন সে খুব ভালো মানুষ এবং সব মিলিয়ে আমরা খুব ভালো সময় পাস করেছি। Uh, we want to say goodbye of Bangladesh peoples, and so do you have anything else to say?
Honestly, no, not much. <laughs> I just, I'm very thankful for the response I got back then.
Yes.
Uh, and yeah, I was happy to see everything like develop after the demonstrations. I'm happy to still see you, be seeing you, and yeah.
Yes. Okay, সেও কিন্তু আমাদের ডেমনস্ট্রেশন পর সবকিছু ভালো চলছে বা ভালো চলবে এটা নিয়ে সে আশাবাদী এবং আগামীতে আমাদের বাংলাদেশ অনেক ভালো কিছু করবে এবং তারও কিন্তু এই অবদান আছে এই আন্দোলনে। এবং হাসিনা হ্যাজ গন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
<laughs>